আমি শুনেছি যখন কোনো ওয়াইফ তার হাজব্যান্ডকে বা গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে পার্স মানে মানি ব্যাগ gift করে, তখন নাকি তার লাইফে সুখ সমৃদ্ধি টাকা পয়সা সমস্ত কিছু বুঝিয়ে থাকে। মানে আমি শুনেছি, এটা একটা শোনা কথা। আর ছেলেরা ইউজুয়ালি নিজেদের পার্স চেঞ্জ করে না, একটা পার্স 10 বছর 12 বছর ইউজ করে। আমার হাজব্যান্ডও তাই। আমি যবে থেকে ওর সাথে রিলেশনে আছি তবে থেকে হয়তো তার আগে থেকে এই পার্সটা ইউজ করে। এই যে এই পার্সটা, এটা ছিঁড়ে মানে একদমই ছিঁড়ে গেছে বলতে গেলে, অবস্থা খুব খারাপ হয়ে গেছে এটার। অনেকদিন ধরে বলছিল চেঞ্জ করবো চেঞ্জ করবো, আমি ভাবছিলাম হ্যাঁ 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 হবে, বাট হয়ে ওঠেনি। বাট রিসেন্টলি আমি একটা ইনস্টাগ্রাম পেজ থেকে, আমি নাম ওপরে লিখে দেবো বা ক্যাপশনে লিখে দেবো, একটা ইনস্টাগ্রাম পেজ থেকে এই পার্সটার জন্য অর্ডার করেছি। মানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে, এটা কাস্টমাইজ পার্স, যেখানে যে আমার আর দীপের নাম লেখা, মাম লাভ দীপ। পার্সটার কন্ডিশনও, এক সেকেন্ড, ধুত, হ্যাঁ পার্সটার কন্ডিশনও খুব ভালো। তো আমার মনে হয় যে এই পার্সটা অনেকদিন চলে যাবে। দীপ, তোমার জন্য আমি একটা জিনিস এনেছি।
কি জিনিস? Money bag?
হ্যাঁ, অনেকদিন ধরে বলেছিলে তুমি চেঞ্জ করবে।
আবার আবার I love you লেখা, আবার MumDeep লেখা।
হ্যাঁ, কাস্টমাইজ। ভালো লাগছে?
খুব সুন্দর হয়েছে।
এখানে তুমি আমার ফটো রাখবে।
অবভিয়াসলি তোমারই ছবি রাখবো, আর কারো রাখার ক্ষমতা তোমার নেই, আর রাখার মতো ছবি অন্য কারো নেই। যাই হোক, এখানে তোমার ছবি থাকবে, এখানে আমার কার্ড থাকবে, এখানে আমার টাকা যদি ইনকাম হয় তাহলে থাকবে, না থাকবে না, খালি থাকবে।
সে যাই হোক,
খুব সুন্দর হয়েছে।
তোমার তাহলে এই পুরোনো পার্সটা এবার বাদ দাও
ওকে, বাদ দিয়ে দিচ্ছি, এক্ষুনি বাদ দিয়ে দিচ্ছি, তার জেনে রাখো।
কার্ডগুলো।
খুব সুন্দর হয়েছে।
আর তোমরাও যদি এরকম নিতে চাও তো ওর সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারো, নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারো। টাটা।